ব্যাচেলার লাইফের সব থেকে প্রিয় খাদ্য ছিল কলিজা, কারণ কলিজাটা না খুব সহজে রান্না করা যায়। তো সেই সময় আমার কোনো পাটাও ছিল না, তাই আমি করতাম কি, হুগলির মধ্যে যে ছেঁচে ছেঁচে মশলাগুলা, মানে আদা রসুনটা ছেঁচে নিতাম আর মরিচ ফালিয়ে দিতাম, এভাবে করে রান্না করা হতো। তো তখন ওই খাবারটাও অনেক মজা লাগতো, কিন্তু এখন যেহেতু আর ব্যাচেলার লাইফ নাই, এই জন্য একটু বেটে ঘষে সুন্দরভাবে রান্না করি। আর তাই কলিজাটা রান্না করার জন্য কিন্তু অবশ্যই গরম পানিতে এরকম ফুটাই নিতে হবে। কলিজাগুলো একটু বড় বড় সাইজ করে পিস পিস করে কেটে নিয়ে এভাবে ফুটাইতে হবে। আর এই যে কলিজার উপরে যে ময়লাটা ভাসছে, এটা যদি আপনি ফুটানো ছাড়া সরাসরি রান্না করেন, তাই এই ময়লাটা আপনার এই তরকারি কলিজা ভুনার মধ্যেই থেকে যাবেন, খেতে খুবই বাজে লাগে। এই জন্য ভালো করে এভাবে ধুয়ে নিতে হবে বারবার পানি চেঞ্জ করে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এটা ছিল আমার কুরবানির মাংসের কলিজা, যার জন্য কিন্তু এই যে এরকম স্যাবড়া স্যাবড়া করে কাটছে, একেবারে থেতলে গেছে। কিন্তু বাজার থেকে কিনলে আপনারা পিস পিস করে কেটে নিলে তখন কিন্তু থেতলানো অবস্থা থাকবে না। তো আমি উপরে পর্দাগুলো এভাবে করে হাত দিয়ে দিয়ে ফেলে নিচ্ছি। ফেলে দেওয়ার পরে তখন এই কলিজাগুলো সুন্দর করে আমি ছোটো ছোটো করে কাটিয়ে নেব। তো অনেকে আবার কলিজা ভুনার মধ্যে আলু দেন, তো আলু দিয়ে খাইলেও কিন্তু ভালোই লাগে। আর অল্প পরিমাণ কলিজা থাকলে যদি পরিবারের সদস্য একটু বেশি থাকে, তো একটা আলু কেটে দিলে মোটামুটি অল্প একটু কলিজা দিয়ে দেখা যায় একটা উক্ত হয়ে যায়। তো আমার কলিজা রান্না করলে না আর কোনো কিছু লাগে না, আমার কলিজা তুকু বাসা, এটা তো গরুর কলিজা। তো যাই হোক, কলিজা রান্না করলে আমার আর অন্য কোনো কিছু লাগে না, শুধুমাত্র কলিজা ভুনা দিয়ে আমি ভাত একদম শেষ করে ফেলতে পারি। আর যদি হয় একবার মাখা মাখা এরকম কলিজা ভুনা, তাহলে তার কোনো কথাই নেই। তো অনেকে যারা দেশের বাইরে থাকেন বা ব্যাচেলার, তারা কিন্তু সব থেকে সহজেই কলিজাটাই রান্না করতে পারবেন। আর তার জন্য আমি এখানে কিন্তু কলিজা ভুনাটা করার জন্য নিয়ে নিচ্ছি এই যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে কয়টা গোলমরিচ। তো এর সাথে আমি আর কিছু দেই নাই। তো এখন আমি এলাচ আর দারচিনিটা তেলে দিয়ে দেবো। তো এই তেলে আগে পেঁয়াজ ভাজি করছি, যার জন্য এই তেলের মধ্যেই দিলাম, অন্য কিছু করলে হয়তো তেলটা চেঞ্জ করে নিতাম। তো যাই হোক, এখন পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে একটুখানি শুকনা মরিচের গুঁড়া দিতে, হলুদের গুঁড়া দিয়ে মশলাটা দিয়ে আমি একটুখানি কষাই নিয়ে এর মধ্যে আমি কলিজাগুলো দিয়ে দিব। দিয়ে এই পানিটা দিয়ে কলিজাটা কষাইতে কষাইতে খানিকটা দেখেন পানি বের হয়ে গেছে। এখন একদম শুকনা শুকনা করে হওয়া পর্যন্ত নাড়তে হবে। তো যখন শুকায় যাবে তখন আমি এর মধ্যে কিছুটা গরম পানি অ্যাড করব। তো এর মধ্যে আমি আবার কিছু এই তাক টাকগুলো রান্না চুলা বসাই দিয়ে ধোয়া মাজা ঘষা এগুলো করে ফেলি। তো এদিকে করতে করতে ওই কাজগুলো সারতে সারতে এদিকে দেখেন আমার কলিজাগুলো কিন্তু সুন্দরভাবে শুকায় গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হালকা একটু গরম পানি। তো কলিজা রান্না করতে করতে বেশি সময় একদমই লাগে না, তো গরম পানিটা অ্যাড করে দিলাম। এখন এই পানিটুকু দিয়েই কলিজাটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু ফুটাই নিয়েছিলাম সেখানে তো আমার হাফ সিদ্ধ হয়ে আছে, আর এইটুকু দিয়ে ফুল সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে যেহেতু গরম মশলাগুলো দিয়ে দিছি, আর আমি অন্য কোনো গরম মশলা দিই নাই, তবে ফাঁকে কিন্তু একটু সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিছিলাম। তো যাই হোক, এখন আমার কলিজাটা কিন্তু ভুনা করতে করতে একেবারে মাখা মাখা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলা থেকে নামাই নেব। তো এইভাবে কলিজা ভুনা করলে অবশ্যই খেতেও খুবই কিন্তু মজা লাগে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।